দিয়া এটাতে প্রথম খালি খাড়া করাই দেবো, খাড়া করায় আর হচ্ছে বান্ধা পরে
দাম আছে।
সবাই মিলে একটু যুক্ত হয়ে যাই।
মাঝখানে একটা সাজা দেবো। নাম লবি হারা জীবন নাম লবি না।
আমার পাশে বড় বড় সেলিব্রিটি লোক আছে, সমস্যা নেই, আমার পাশেই আছে সবাই। এই যে আপনাদের ব্যাক ক্যামেরাতে দেখাইতেছি, এই যে বিএম রনি ভাই, এই যে ইনি আছেন আমাদের বিএম রনি ভাই।
তুমি আবার এই করে
ওনার নামে একটা ইউটিউব চ্যানেল আছে এবং ফেসবুক পেজ আছে, সবাই ওনার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
সারা
ওনার পরিবার থেকে সবাই ঘুরে আসবেন। ভাই, আপনার চ্যানেলের নামটা কি একটু করে দেন স্যার?
চ্যানেলের নাম কোন?
আপনার ইউটিউব চ্যানেলের নাম কি এবং Facebook
Facebook page B M Roni, B M Roni Facebook পেজও BM Roni, YouTube পেজও BM Roni, YouTube চ্যানেলও বিএম রনি।
YouTube page না YouTube channel? যাই হোক, ওনার চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং ওনার পরিবার থেকে সবাই ঘুরে আসবেন এবং ফেসবুক পেজটাকে সবাই একটু ফলো করে দেবেন। বিএম রনি ফেসবুক পরিবার থেকে সবাই ঘুরে আসবেন, সবাইকে আমন্ত্রণ রইল বিএম রনি ফেসবুক পরিবার থেকে। আর একজন আছে আমাদের সোহেল সরকার, না না, এই যে আমাদের Sohel Sarkar zero one zero two এবং ফিফটিন এবং ফোরটিন, তাই নাকি?
হুম, হ্যাঁ দিকে ধরো না। কি চা বানাইছে এটা?
জিরো ওয়ান জিরো টু না সোহেল সরকার?
আপনারা আমি কমেন্ট করতে পারি, আমি আইয়ের মোবাইল।
আমি কমেন্টের ভাষা বুঝছেন কেমনে কারে কমু বুঝছেন?
দেখছেন উনি সেলিব্রিটি।
আমি বলছি যে আমি রনি খালি করি না,
ভাষার মধ্যে মাথার মধ্যে ওই জিনিসটাই ঘুরবে, কি রে আবার আমি আমি রনি, আবার কই রনি ভাই কমেন্টের রিপ্লাই দেয় না, কোনটা ধরবো?
আর সবাই করে। আমি রনি বাড়ি কমেন্টে রিপ্লাই দেন।
আমি দেখি আমার সামনে যায় আর সবটাই দিই,
আপনি অনেক দিন লাইভ ঢুকছিলাম।
আমারটা সামনে যা হ্যাঁ ড্যাম দিয়ে দিই।
চা বানাইছে কেডা বানাইছে গো চাটা?
আপনে স্যার আর কেডা
বাজাইছে চা বানাইছে ভালো।
আপনে বান্ডারি ইয়ে পাড়া দিছে, সিরিয়াল লেগেছে আপনার। সবাই বিএম রনি ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বিএম রনি ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন।
ও শালম ভাই,
বা আর এক্স রানা ইউটিউব চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন।
চা বানাইছে কেডা? চা বানাইছে কেডা?
যারা যারা এখনো লাইভে যুক্ত নয় সবাই লাইভে যুক্ত হয়ে যান।
ফোন
Rx Rana YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি লাইভে যুক্ত হওয়ার জন্য।
এটা নিয়ে যাই না
কারে ফোন দিছিলেন? ইয়ে রে সুলতান বেরে। যারা যারা এখনো লাইভে যুক্ত নয় সবাই লাইভে যুক্ত হয়ে
আইবা না দেরি করবা।
আমরা তো রেডি।
যাই। Rx Rana ইউটিউব চ্যানেলে যুক্ত হয়ে যাই।
ভাই
অঙ্কটা কো অঙ্কটা কো
কই আছেন?
আপনি তো দম, আপনি দেখে এনে নেই
নিয়ে নাকি
জসিমউদ্দিন।
গান তো জানেন না, হলে গিয়া লয়ে
সবই আনছেন তো জানতেন না, কি করেন না, বুঝছেন না?
বাপ সাইডে দেন, হ্যাঁ বাপ সাইডে দেন, খাইবেন গিয়ে লয়ে না।
বাসায় যান মানে পরিবেশন করবেন, সবই করবেন, একটা তো অর্ধেক করবেন অর্ধেক করবেন না, এটা হয় না কোনোদিন না, এটা সমাজ বিরোধী কাজ।
না, আমি তো না করি নি, আমি তো না করি নি, আমি তো কইছি আপনি লয়ে আমি তো না না করছি না।
তো যান যান, খামু না, যান। সমাজ বিরোধী কাজ কখনোই করা যাবে না।
আইন আপনি আইন না, বয়ে বয়ে না
সমাজে মিলে থাকতে হলে মিলে থাকতে হবে।
এত কথা কয় না,
নাটক লাগবো না, আইন আপনি।
কথা কই এখানে হ্যাঁ ঝামেলা হয়, বুঝছেন?
আবার এত অবস্থা করে না। এখন কুরবানির যে বিষয়টা অনেক কি জানি বলে
লোক একজন ঠিক করছি,
সুলবা মুলবা পরে গেল লোক ঠিক করলে হইতো না, লোক লাগবো প্রতি বছরে না, মানে এবার কিন্তু আমি চলবা পারতাম না, এটা বুঝলাম
লোক যে আমি যে প্রতি বছর নিয়েই না একটা লোক,
এখনো যারা যারা লাইভে যুক্ত নয় সবাই লাইভে যুক্ত হয়ে যায়।
তো। প্রতি বছরে যে কামলা আনে লাস্টে আমারই চলুন লাগে,
যাই নিজের মধ্যে করে হ্যাঁ, যে লোকটা আয় হ্যাঁ হ্যাঁ।
অনেক পারে।